Joy Boroma. Hello friend, welcome back to new video. আজকের ভিডিওটা আমরা বড়মার নাম নিয়েই শুরু করলাম, কারণ এখন আমরা যাব নৈহাটি বড়মা দর্শন করতে। শিয়ালদা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন আমরা উঠবো শিয়ালদা নৈহাটি লোকালে। নৈহাটি লোকাল তার নির্দিষ্ট সময় মতো শিয়ালদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নৈহাটির উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। আমরা এখন বসে আছি ট্রেনে। আর বলে দিই তোমরা কিভাবে নৈহাটি যাবে। তোমরা যারা শিয়ালদা থেকে নৈহাটি যাবে তারা Sealdah Gede local, Naihati local, Krishnanagar local, Ranaghat local, Katwa local, Kalyani local আর শান্তিপুর লোকাল ধরে খুব সহজেই নৈহাটি যেতে পারবে। আর তোমরা যারা হাওড়া থেকে নৈহাটি যাবে তারা চুঁচুড়া স্টেশনে নেমে চুঁচুড়া থেকে ফেরি ধরে নৈহাটি বড়মার ঘাটে নামতে পারবে। নৈহাটির ঘাটে নেমে বড়মার মন্দির হেঁটে মাত্র 2 মিনিট সময় লাগবে। এখন আমরা ট্রেনে বসে আছি, আর প্রায় 1 ঘন্টা ট্রেন জার্নি করে আমরা এখন চলে এলাম নৈহাটি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। নৈহাটি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ফুটব্রিজ ধরে হেঁটে চলে এলাম নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে বাইরে বেরিয়ে তোমরা দেখতে পাবে মন্ডা মিঠাই মিষ্টির দোকান। আর এই মন্ডা মিঠাইয়ের পাশের রাস্তা অর্থাৎ অরবিন্দ রোড ধরে 3-4 মিনিট হাঁটলেই তোমরা পেয়ে যাবে বড়মার মন্দির। কথিত আছে বড়মা না ডাকলে বড়মার কাছে যাওয়া যায় না, তাই আজ আমরা বড়মার ডাকে সাড়া দিয়ে চলে এলাম বড়মার কাছে। আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে নৈহাটি ফেরিঘাটে। তোমরা যারা চুঁচুড়ার দিক থেকে আসবে তারা নৈহাটি ফেরিঘাটে নেমে মাত্র 2 মিনিট হেঁটে বড়মার মন্দির পেয়ে যাবে। নৈহাটি স্টেশন থেকে বাইরে বেরোলে তোমরা রাস্তার দুই পাশে দেখতে পাবে প্রচুর ডালার দোকান। আর আমরা নিয়ে নিয়েছি বড় মায়ের জন্যে ডালা, যেটা আমার মায়ের হাতে আছে।
noihatir Boro Maa শুধু।
নৈহাটি স্টেশন থেকে 3-4 মিনিট হাঁটার পর ফাইনালি আমরা চলে আসলাম বড়মার মন্দিরের সামনে। বড়মার মন্দিরের একদম সামনেটায় লেখা আছে ধর্ম হোক যার যার, বড়মা সবার। তো তোমরা একবার বড়মার মন্দিরের ভিউটা দেখে নাও।
পুজো দেওয়ার জন্য লাইন দিতে, তো তোমরা একবার লাইনটা দেখে নাও। বড় মার কাছে পুজো দেওয়ার জন্য প্রচুর লাইন পড়েছে, আর আমরা চলে যাচ্ছি একদম লাইনের শেষে। আমরা প্রায় 1000 জন লোকের পর লাইন দিয়েছি। লাইন শেষে ফাইনালি আমরা বড়মার মন্দিরে প্রবেশ করছি। আর এটাই হলো বড়মার মন্দিরের প্রবেশদ্বার। আর এখানে বড়মার পুজোর সময়সূচি দেওয়া আছে। বড়মার মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে দুপুর 1টা, দুপুর 1:30 থেকে দুপুর 2:30, আর বিকেল 4টে থেকে রাত 8টা। এখন আমরা বড়মার মন্দিরের ভিতরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আর তোমাদের বলে দিই, বড়মার মন্দিরের ভোগ প্রতি মঙ্গলবার ও শনিবার দেওয়া হয়। বড়মার মন্দিরের ভিতরে প্রায় 20 মিনিট লাইন দেওয়ার পর অবশেষে আমরা বড়মার দর্শন পেয়ে গেছি। তোমরাও বড়মাকে একবার দর্শন করে নাও। দর্শন করে বড়মার পুজো দেওয়ার পর আমরা চলে এসেছি নৈহাটি ফেরিঘাটে। এই হলো নৈহাটির ফেরিঘাট। তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তোমরা এখানেই পার্কিং করতে পারবে। তোমরা এখানে দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি সবই পার্কিং করতে পারবে। তোমরা এই ভিডিওটায় নৈহাটি আসার সমস্ত তথ্য পেয়ে গেছো। তোমরা এখন খুব সহজেই নৈহাটি চলে আসতে পারবে। আর আমরা এখন বড়মার পুজো দিয়ে বাড়ি যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। জয় বড়মা।
জয় বড় মারি জয়।